শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, ঘুম থেকে উঠেই আজকে আবার দেখি বড়দি ভাই উঠোনটা ঝাড় দিয়ে নিল। তো ওই জন্যই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এই যে কালকে রাত্রে এঁঠো বাসনগুলো নিয়ে কলপাড়ে যাচ্ছি। এদিকে আবার কালকে রাত্রে খানিকক্ষণ বৃষ্টি পড়েছিল, ওই জন্য না উঠোনে জায়গায় জায়গায় জল বেজে গেছে। তো সেগুলো আবার এই বড়দি ভাই জলগুলো কেচে দিল, তাহলে উঠোনটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কিন্তু আকাশের যা অবস্থা, মনে হচ্ছে না রৌদ্র আসবে, মনে হচ্ছে আরও বৃষ্টি নামবে। তো যাই হোক, এই যে এঁঠো বাসনগুলো কলপাড়ায় রেখে আসলাম। রেখে এসে তারপরে তোমাদের দাদা ভাইকে এই যে চা করে দিয়ে আমিও চা খেতে বসে গেছি। তো আজকে আবার তোমাদের দাদাভাই সকাল সকালে দোকানে যাবে, ওই জন্য আর বাসি বাসনগুলো আগে মাজা হলো না, কলে পরে রেখে আসলাম। তারপরে দেখো ওই যে ঘরে কয়েকখানা পাঁপড় ছিল, তো সেটাও ভেজে নিয়েছি। তো চা টা খেয়ে বাসি বাসন ধোয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি আমার ঘরে। তো ভাবলাম বিছানাটাই তুলে নেই, কারণ যেহেতু বাসি বিছানা, আর বাড়ির ছেলেরা যখন বাইরে যায় সবার আগে কিন্তু বাসি কাজগুলোই আগে সারতে হয়। তো আমার তো বাসি কাজ সারা হয়ে গেছে, তবে বাসি বিছানাটাই তোলা হয়নি। তো এই দেখো বিছানাটাই তুলতে বসে গেছি। আর এইদিকে বাবলি তোমার বান্ধবীর সাথে খেলা করছে। তো ওদের তো গরমের বন্ধ দিয়ে দিয়েছে, ওই কারণে এখন বাড়িতেই কিছুদিন, তো এই আর কি। আর এই অগোছানো ঘর দেখলে কিন্তু কারোই ভালো লাগে না, মনে হচ্ছে কখন যে গুছাতে পারবো সব কিছু। সব কিছু যখন পরিপাটিভাবে থাকে দেখতেও ভালো লাগে, মনটাও কিন্তু শান্তি লাগে। তো এই অগোছানো ঘরে না কিচ্ছুই ভালো লাগে না, মানে যত পর্যন্ত না গুছিয়ে ছাড়বো মানে মনে শান্তি নেই। তো এই যে এক এক করে সবগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখনও আমরা কম্বল গায়ে দেই, কারণ এখন যে বৃষ্টি পড়ছে না, মাঝে রাত্রে কত সময় না ঠান্ডা পড়ে, তো এই কারণে কম্বলটা বের করে রেখেছি, এটা তুলে রাখিনি। আর যেগুলো বড় বড় কম্বল আছে তো সেগুলো তুলে রেখেছি, কারণ এখন তো আর দরকার নেই সেরকম ভারী জিনিসের। এদিকে বিছানা গোছানোর পরে আমার এই ট্রাঙ্কটা গুছাতে আসলাম। তো এই ট্রাঙ্কে না ডেইলি ব্যবহার করা যা যাবতীয় জিনিসপত্র, আয়না, চিরুনি, ক্রিম ট্রিম সব আমি এখানে গুছিয়ে রাখি, কারণ আমার ঘরে তো সেরকম কোনো টেবিল নেই। তো এই ট্রাঙ্কটাকে আমি টেবিল বানিয়ে রেখেছি, তাহলে এই ডেইলি ব্যবহার করা জিনিসগুলো রাখতে অনেক সুবিধা হয়। তারপরে দেখো ওই যে কালকের ভিজে কাপড়গুলো ছিল সেগুলো একটু বাইরে নিয়ে আসলাম মেলে দেওয়ার জন্য। এখনও কিন্তু রৌদ্র ওঠেনি, তবে আকাশটা অনেকটাই পরিষ্কার হয়েছে আর একটু একটু বাতাসও দিচ্ছে। তো ওই বাতাসে যদি কাপড়গুলো শুকিয়ে যায় তাহলে ভালোই হবে, কারণ ওই ভিজে কাপড়গুলো না ঘরে রাখলে গন্ধ হয়ে যায়। তো এইদিকে দেখো সকালবেলা আবার তোমার দাদা ভাই ওই যে আমাদের বাগান ছিল, বাগানের থেকে কয়েকটা মিষ্টি কুমড়োর ডগা তুলে দিয়েছে, কিন্তু ডগাগুলো না অনেকটাই কম, তো হবে না মনে হচ্ছে। ওই জন্যই বাগান থেকে আমি আরও দুই একটা ডাঁটা তুলে নিচ্ছি। তো ওই ডাঁটা দিয়ে, মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে একসাথে চচ্চড়ি করব। তো ওই ডাঁটাগুলো না একদম লকলকা হয়ে রয়েছে, আর যেহেতু বাড়িরই চাষ করা ডাঁটা, খেতেও কিন্তু স্বাদ অনেকটাই, বাজারের তুলনামূলক হিসাবে খুবই ভালো লাগে। আর বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো তো হাইব্রিড, খেতেও না সেরকম ভালো না। আজকে আবার বড়দি ভাই বাবার বাড়িতে চলে গেছে, ওই জন্য না বাড়িটা একদমই ফাঁকা, মানে কোনো কাজেও মন লাগছে না, আর একা একা কিন্তু ভালোও লাগে না। আর এই দেখো তারপর ওই যে ছাতিটা সেলাই করছি, মানে ছাতিটার এক সাইডে না একটু মানে খুলে গেছে, তো ওই জন্য না কেমন জানি লাগে, তো ওই কারণেই সেলাই করে নিচ্ছি। আর যেহেতু আমরা গ্রামের বউ, আমাদের কিন্তু সব কাজই করতে হয়, জুতো সেলাই থেকে ছাতি ছাতি যা যাবতীয় বলো, মানে সব নিজেকে একা হাতে সামলাতে হয়। আর তার মধ্যে ছাতিটা ছিল নতুনই, এক সাইডে খুলে যাওয়ার জন্য তো আর ফেলে দিতে পারি না, যদি একটু সেলাই করে নিয়ে আরও কিছুদিন চালাতে পারি তাহলে কেনই বা করব না। তারপরে এই যে দেখো ওই কাঁঠালের বীজগুলো একটু শুকোতে দিতে এসেছি, কারণ ভালো করে তো শুকায়নি, রোদই বৃষ্টি পড়ে, ওই কারণেই না একটু একটু ভিজা ভিজা ভাব আছে। তার মধ্যে আবার কালকে রাত্রে তোমাদের দাদা ভাই ওই যে বাজারের থেকে আরও কিছু কাঁঠালের বীজ নিয়ে এসছে, তো সেগুলো এক্সট্রা করে মেলে দিলাম, না হলে আবার একসাথে যদি শুকোতে দেই তাহলে আধা শুকনোগুলোও ভিজে যাবে। তারপরে ওই যে কাঁকরোল এনেছিল, আর এই ভিজা সবজিগুলো ঘরে রাখলে না পচে যায়, ওই জন্য একটু রোদে দিয়েছি যাতে একটু আবসা আবসা একটু মানে ভেজা ভাবটা চলে যায়। কারণ অনেক দেখেছি বৃষ্টির দিনে যখনই একটু সবজি নিয়ে আসে তখনই না দেখবো আজকে যদি আনে কালকে যায় নষ্ট হয়ে, ওই কারণে আমি একটু একটু করে শুকিয়ে নিচ্ছি, মানে একটু হালকা রোদে। তারপরে দেখো ওই যে সকালে চায়ের বাসনগুলো ধুতে এসেছি, এইদিকে আবার জলের স্রোতে ওই আমার চামচটাও যাচ্ছিল চলে। তো আজকে সকালবেলা তো সেরকম ভারী খাবার করা হয়নি, মানে আমাদের সকালবেলা না ভারী খাবার একটু কমই করা হয়, কারণ তোমাদের দাদা ভাইও সকালে কিছু খায় না, শুধুমাত্র মেয়ে খায়। তো আজকে আবার মেয়েকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ওই জন্য আর ভাত রান্না করিনি। আর আমিও তো পুজো দিব, আর পুজো দিলে তো ভাত খেয়ে পুজো দেই না, তো ওই কারণে আর ভাত রান্না হলো না, কারণ মেয়েও তো ম্যাগিটা খেয়ে নিয়েছে, তো ওই আর কি।
তো বাসন ধোয়া হয়ে গেলে তারপরে যাবো এই যে একটু বারান্দাটা মুছে নিতে। আর এই বৃষ্টির দিনই বলো বা এই গরমের দিনই বলো, পাকা ঘরে কিন্তু সবার থেকে বেশি নোংরা হয়, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে। মানে ওরা তো আর বোঝে না, সবসময় মানে খালি পায়ে যাওয়া আসাই করে, যাতায়াত করতেই থাকে। তার মধ্যে গ্রামের পরিবেশে তো জুতোটা মানুষে কমই পরে, বেশিরভাগ সময় খালি পায়েই থাকে। তো অনেক বলা সত্ত্বেও মানে মেয়ে ওই যে খালি পায়ে চলে আসে মাঝে মধ্যে, ওই কারণে বারান্দাটা না খুবই নোংরা হয়ে যায়, মানে রোজ মুছতে হয় দুই বেলা করে। তো এই যে বারান্দাটা ভালো করে মুছে নিচ্ছি, তারপরে স্নান করে এবার পুজো দেব, তারপরে তো আবার রান্না বাড়া, তারপরে আবার প্রাইভেট, মানে সারাদিন যে কাজের মধ্যে দিয়ে চলে যায় বোঝাই যায় না। আর আমাদের মেয়েদের জীবন তো এইরকমই, সংসারের কাম কাজ, দুঃখ শোক যেটাই বলো, নিজেদেরকে তার ভাগিদার হতে হয়। সব দিক দিয়েই নিজেদেরকে ঠিকভাবে রাখতে হয় যাতে সংসারটাকে একটু ভালোভাবে চালিয়ে নেওয়ার জন্য। এইটা কিন্তু তোমাদের ছেলেদের কাছে থাকে না, সেটা একমাত্র মেয়েদের কাছে এই দায়িত্বটা থাকে যে নিজের সংসারটাকে কীভাবে ভালো করব, কীভাবে একটু সচ্ছল করব ইত্যাদি নানান দিকটা। তো তারপরে দেখো এই যে কচুর মুখী, তো এগুলো আমাদের গ্রামের মানুষে না কচুর মুখী বলে থাকে। তো এই কচুর মুখিগুলো তোমাদের দাদা ভাই এনেছিল, আর এগুলো মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। যেহেতু আজকে ঘরে মাছ নেই, তো তাহলে ভাবছি এগুলো আজকে নিরামিষ করে রান্না করব। তো এই দেখো এইদিকে আবার তোমাদের দাদা ভাই মাংস পাঠিয়ে দিয়েছে, কারণ মেয়ে আবার মাংস খেতে খুবই ভালোবাসে, ও আর না মাছ খেতে চায় না, ওই কারণে একটু করে নিয়ে এসছে। তো তারপরে দেখো ওই যে নিরামিষ মানে চচ্চড়ি করবো যে ডাঁটাগুলো, ওই ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। ডাঁটাগুলো না এত মানে ভালো, মানে একদম কচি কচি ছিল। যেহেতু বৃষ্টি পড়েছে, বৃষ্টির জন্য নতুন ডগা গজিয়ে গেছে, ওই কারণেই একদমই মানে কোমল কোমল ছিল ডাঁটাগুলো। তো কথা বলতে বলতে এদিক দিয়ে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই তো আবার দৌড় দিয়ে তাড়াতাড়ি করে ওই যে কাঁঠালের বীজগুলো আমি মেলে দিয়েছিলাম, তো সেগুলো দেখি অনেকটাই শুকিয়ে গেছে। তো এই যে কাঁঠালের বীজগুলো এক এক করে তুলে নিচ্ছি। আর ওই যে কচুগুলো যে একটু নিয়েছিলাম রান্না করব বলে, তো মাংস এনেছে যে ওই কারণে আর কচুগুলো রান্না করলাম না, তো যদি পচে যায় ওই কারণে কচুগুলো বাইরে একটু শুকোতে দিয়েছি। আর কাঁঠালের বীজগুলো কিন্তু একদম ভালো করে শুকিয়ে গেছে, মনে হচ্ছে আর রোদে দিতে হবে না। এদিকে আবার পাড়াপাড়ি করে কাপড় চোপড়গুলো তুলে নিয়ে নিলাম, কারণ বৃষ্টিতে যদি আবার ভিজে যায়, কারণ অনেকটাই ঝরঝরা হয়ে গেছে। ঝরঝরা বলতে কি অনেকগুলো শুকিয়ে গেছে, যেহেতু কালকের কাপড় ছিল ওই আর কি। এইদিকে তো আমার রান্না শেষ হওয়ার মধ্যেই শুধুমাত্র এই মাংসটাই বাকি আছে।
তো আজকে কী কী রান্না করেছি সেগুলো তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো বলে দিচ্ছি। আজকে রান্না করেছিলাম কাঁকরোল ভাজা, ওই ডাঁটার চচ্চড়ি আর হচ্ছে মাংসর তরকারি। আর যেহেতু ঘরের বাইরে আমরা দুইজন মানুষই, বাবলি তো সেরকম সবজি খেতে পারে না, ওই কারণে আর অত কিছু রান্না করলাম না, কারণ মাংস হলে তো আর কিচ্ছুই লাগে না। তো এদিকে ভাতটাও কুকারে বসিয়ে দিয়েছি। আর এই দেখো বন্ধুরা, আমার মাংসটা একদম কষানো হয়ে গেছে। এখন এই যে পরিমাণ মতো জল দিয়ে দিব। আর আমরা না মাংসতে বেশি ঝোলটা পছন্দ করি না, ওই জন্য বেশি ঝোল দিলাম না, একটু ঝোলই দিয়ে নিলাম। খানিকক্ষণ ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। আর যারা যারা আমার চ্যানেলে এই পর্যন্ত নতুন বন্ধু হয়েছো, তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো এই দেখো, এদিকে যে তোমাদের দাদা ভাইয়ের জন্য মাংস বেছে নিচ্ছি। তো ও না সব মাংসের পিস খেতে ভালোবাসে না, কিছু কিছু হাড়ের পিস থাকে সেগুলো ভালোবাসে, তো ওই জন্যই ওর জন্য এক্সট্রা করে বেড়ে রাখছি। তো এই দেখো, এদিকে মেয়েকেও খেতে দিয়েছি, তোমাদের দাদা ভাইও খেতে বসে গেছে। তো আমিও আমার ভাতটা বেড়ে নিয়ে এসেছি। তো একা একা খেতে তো আর ভালো লাগে না, ওই জন্য আমরা একসঙ্গেই খাই, সকালে বলো বা দুপুরে বলো রাত্রে বলো, কেউ কিন্তু কাউকে ছাড়া খাই না। তো ওই আর কি। তো চলো বন্ধুরা, খেয়ে নেই, পরে কথা হচ্ছে আবার। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে ঘুম পাতিয়ে দিলাম। আর যতই কাজ থাকুক না কেন, মেয়েকে কিন্তু আমি একবেলা হলেও ঘুম পাতিয়ে দিই। কারণ যেহেতু ছোট্ট মানুষ, ঘুম না পাতালে এই যে দুপুর থেকে বিকেল পর্যন্ত সারা দিন টই টই দুষ্টুমি করেই থাকে। এই সময়টুক যদি ওরা ঘুমায় তাহলে ওদের শরীরটাও একটু রেস্ট থাকে, আর আমারও কাজ করতে অনেকটাই সুবিধা হয়। যেহেতু এখনও ও ছোট্ট, বোঝে না, ওর জন্য তো আমি ভিডিওটা পর্যন্ত এডিট করতে পারি না। তার জন্যই আমি রোজ ভিডিও দেই না, একদিন পর পরই ভিডিও দেই। কারণ যখনই ভিডিওটা একটু এডিট করব তখনই এসে মাঝখানে শব্দ করে দেয়। তো আর রাত্রে যে এডিট করব, আর রাত্রে না ও না মানে আমি যত পর্যন্ত না শোবো ও কিন্তু ঘুমাতেই চায় না, ওই কারণে রাত্রেও এডিট করতে পারি না। তো অনেক কষ্ট করে না ভিডিওটা বানাতে হয় আমাকে। তো বন্ধুরা এই দেখো, কথা বলতে বলতে আমার তো উঠোন ছেঁড়াও হয়ে গেল। তো ভিডিওটা লম্বা করব না, আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা, বাই বাই।